আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো সকালে নাস্তা বানাতে আসলাম। এখানে যে রুটি আর ডিম ভাজি করে নিয়েছি, আর এখানে যে কাবাব বানিয়ে নিলাম। টিফিন দিয়ে দেবো এগুলো, এই রুটি আর এখানে কাবাব বানিয়ে নিলাম। আর এখানে যে আলু ভর্তা করে নিয়েছি, আর একটু ভাতও রান্না করেছি। তো আজকে কিন্তু এই যে দুপুরে কিন্তু রান্নাটা করিনি, আর সকালে তো কি নাস্তা বানাইছিলাম তো শেয়ার করা হয়েছিল। তো এখন আমি এই যে মাংস রান্না করে রেখেছিলাম রাতে, গরু মাংস, তো মাংস আছে। আর এখানে আমি এই যে আলু সিদ্ধ করে নিয়েছি, আলু ভর্তা বানাবো শুকনা মরিচ দিয়ে। তো পেঁয়াজটা আজকে কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা বানিয়ে নেব। আর এখানে এই যে ধনিয়া পাতা কেটে নিয়েছি, ধনিয়া পাতাটা দিয়ে দিব। তো আলু ভর্তাটা করে নিচ্ছি। ভাত আজকে রাতে রান্না করেছিলাম, এই ভাতও আছে, ভাতটা গরম দিয়ে নিয়েছি আজকে। মাংস এই দুপুরে রান্না শর্টকাট, শুধু আলু ভর্তাটা বানালাম আর মাংসটা গরম দিয়ে নেব। ভাত গরম দিয়ে দিয়েছি দুপুরের জন্য। তো এখন আমি আলু ভর্তাটা নিয়ে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো আবার রাতে রান্না করতে হবে, এই জন্য মনে করলাম যে দুপুরে মাংস তরকারি আছে আর আলু ভর্তা বানাই, এর সাথে চলে যাবে। আর বিরিয়ানি আছে একটু, সব মিলিয়ে হয়ে যাবে। তো আগে ভর্তাটা বানিয়ে নিচ্ছি, তারপরে মাংসটা গরম দিয়ে নেব খাবার আগে। ভর্তাটা একদম শুকনা মরিচ লাল করে ভর্তাটা বানিয়ে নিলাম, ঝাল ঝাল করে। আর সবসময় দেখবেন তরকারি ছাড়া কিন্তু ভর্তা দিয়ে ভাতটা কিন্তু বেশি খাওয়া যায়। ভর্তা অনেক তরকারি না হলে চলে না, কিন্তু ভর্তাটা দিয়ে কিন্তু আগে ভাত খেলে ভাতটা পেটটা ভরে ভাত খাওয়া যায়। তো আজকে আলু ভর্তা না, শুটকি থাকলে শুটকিটা ভর্তা বানালাম হয়, শুধু আলু ভর্তাই বানালাম, শুটকি আনা নেই। তো আলু ভর্তাটা বানানো হয়ে গেছে। আর এখন আমি মাংসটা গরম দিয়ে নিব, নিয়ে দুপুরে খাবার রেডি করব। তো এই যে ভর্তাটা বানানো হয়ে গেছে।
তো এই যে দুপুরের খাবারটা রেডি করে নিলাম। আজকে এই যে মাংস তরকারি আছে, আর এখানে আলু ভর্তা করে নিয়েছি, আর ভাত নিয়ে আসলাম। আর এখানে একটু বিরিয়ানি আছে, ছেলে বেড়ে যাবে, আর কোমরে ভাত নিয়ে নেবে। আর ভাতটা আমি নিয়ে আসলাম খাওয়ার জন্য। তো দুপুরে আলু ভর্তা আর মাংস, গরুর মাংস দিয়ে দুপুরের খাবারটা। তো দুপুরের খাবারটা শেয়ার করা হলো। তো সন্ধ্যায় কিন্তু এই যে কাজ শেষ করেছিলাম, রান্নাঘরে হাঁড়ি পাতিল জমছিল, এগুলো মেজে রাতের ভাতটা বসায় দিয়ে আসলাম। আবার রাতের জন্য একটা ইলিশ মাছ বের করে নিয়েছি, এটা কষায় নিব রাতের জন্য, ওইটা ভিডিওতে আনবো না, তো ওইটা রাতে রান্না করে নেব। আর সন্ধ্যার নাস্তা, তো নাস্তা কিন্তু ওই যে রুটি ছিল, ছেলে ভেজে খেয়ে নিছে, ডিম ভেজে। আর আমি আবার এই যে মুড়ি নিয়ে আসছি, মুড়ি দিয়ে মাংস আছে, গরু মাংসের ঝোল। তো এগুলা দিয়ে এই যে কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, তো মাংসের ঝোল দিয়ে মুড়ি মাখাবো। তো অনেকেরই মাংস ঝোল দিয়ে পছন্দ, কার কার পছন্দ কমেন্টের মাধ্যমে জানাবেন। কিন্তু আমি মাখাচ্ছি, আমার কিন্তু পছন্দ গরু মাংসটাই পছন্দ। আর আমি অন্য কোনো মাংস কিন্তু খাই না, খাসি মাংস অল্প খাই, মুরগি খাই না, কবুতর এগুলো আমি কিছুই খাই না, হাঁস টাস। আর আমি শুধু গরু মাংসটাই খাই, এটাই পছন্দ। তো আজকে মাংস ঝোল দিয়ে মুড়ি দিয়ে মাখাবো। তো সাথে আলু ছিল, আলু দিয়ে মুড়ি দিয়ে মাখাই নিচ্ছি। তো মাংস ঝোল দিয়ে আমি মুড়িটা মাখাই নিলাম। এই মাংস দিয়ে মাখানো কিন্তু আমার ছেলেও পছন্দ করে, দুই ছেলেই পছন্দ করে। তো এই জন্য মুড়ি দিয়ে মাখাই নিলাম। সাথে কিন্তু কাঁচা পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি। এর সাথে কিন্তু আরও ওই যে লুচি বারবিকিউ চানাচুরটার সাথে মিশিয়ে দিলে আরও টেস্ট লাগে। তো এই যে মুড়িটা মাখানো শেষ, তো এখন আমরা খাওয়া শুরু করব। তো আমার ভিডিও কিন্তু আজকে এই যে মুড়ি মাখানি বন্ধ শেষ। আর রান্না কিন্তু তেমন করিনি, কালকে মাংস তরকারি ছিল, আর দুপুরে আলু ভর্তা করে নিয়েছিলাম। তো আজকে এই ভিডিও, আর রাতে ইলিশ মাছ রান্না করবো, তো এটা শেয়ার করবো না। তো আমার ভিডিওটি এই পর্যন্তই শেষ। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপ দিন। আল্লাহ হাফেজ।